ভাই এটা কি শাল ভাই?
এটা ভাই সুলতান শাল, সুলতান কাশ্মীরি শাল।
সুলতান,
এই দেখেন সুলতান, অরিজিনাল ইন্ডিয়ান 100% কাশ্মীরি হবে।
অরিজিনাল কাশ্মীরি। আচ্ছা
প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 1450 টাকা।
একটু খুলে দেখান ভাইয়া।
একটু খুলে দেখাচ্ছি, এই দেখেন, এই যে খুবই চমৎকার একটা শাল, 1450 টাকায়।
মাত্র 1450 টাকা। কালার আছে?
অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা কালার পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার, বিস্কিট কালার, 1450 টাকা থাকবে প্রাইস।
আচ্ছা এই একটা কালার, এটা 1450। আচ্ছা আরো সুন্দর হিট কালেকশন, লেটেস্ট।
তারপরে এ একটা আছে আরো সুন্দর হিট কালেকশন, হিট কালেকশন এবছরের লেটেস্ট ভাই, একবারে লেটেস্ট।
আচ্ছা
তারপরে আছে আপনার সাদা কালার, সাদার ভেতরে এই দেখেন সুন্দর একটা কম্বিনেশন, মাত্র 1450 টাকা।
সাদা কালার, ক্রিম কালার, এটাও থাকবে 1450 টাকা। আরো শাল আছে তো?
আরো শাল আছে। এরপরে দেখেন আরো একটা সুন্দর শাল নিয়ে আসছি, খুবই হিট একটা কালেকশন কিন্তু ভাইয়া, খুবই হিট কালেকশন, খুবই অসাধারণ একটা শাল পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকায়।
আচ্ছা খুবই হিট কালেকশন, মাত্র 2100 টাকায়।
অশোক জেন্টস এর বেস্ট একটা কাশ্মীরি শাল, অশোক জেন্টস কাশ্মীরি শাল বেস্ট।
অশোক জেন্টস। আচ্ছা কালার আছে তো?
কালার আছে অনেকগুলো, আমি আপনাদেরকে দ্রুত দেখাচ্ছি। এই দেখেন ব্ল্যাক কালার, অসাধারণ একটা কালার পাবেন ব্ল্যাক, কাউকে গিফটিং এর জন্য বেস্ট একটা আইটেম কিন্তু।
আচ্ছা এইটা হচ্ছে ব্ল্যাক কালার, ওয়াও।
একটা সুন্দর কালার আছে, খুবই অসাধারণ একটা কালার, অফ হোয়াইটের উপরে।
আচ্ছা আচ্ছা দাম দিচ্ছেন কত ভাইয়া?
দাম দিচ্ছি মাত্র 2100 টাকা ভাইয়া, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
মাত্র 2100 টাকা। আচ্ছা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে নিতে পারবেন। আর আমাদের আছে হাজার হাজার পিস কাশ্মীরি শাল।